আজকের দুপুরে মনে হলো একটু স্পেশাল কিছু খেতে, তো আজ বানালাম আলুর দম আর মশলা পনির। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো এদিকে দেখো আজ বানাবো দেরাদুন রাইস, সেজন্য চালটা ভিজিয়ে দিয়েছি আর আলুর দমের জন্য আলু কেটে নিয়েছিলাম, আলুটাকে ভাজতে দিলাম। এদিকে আমি পনির নিয়ে নিয়েছি কিছুটা, তো মোটামুটি 500 গ্রাম তো হবেই। তো পনিরটাকে কেটে নেব চৌকো চৌকো করে। চাল যদি ভিজিয়ে রাখো দেখবে ভাতটা খুব তাড়াতাড়ি হয় আর ভাতটা একটু লম্বা লম্বা হয়। বিশেষ করে যদি দেরাদুন রাইস বানাতে চাও তাহলে চালটাকে একটু ভিজিয়ে রাখবে, দেখবে চালটা একদম মানে ভাতটা লম্বা লম্বা হবে আর খেতেও টেস্ট হবে, ঝরঝরে হবে। তো দেখো পনিরটা কাটা হয়ে গেছে আর এদিকে দেখো আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলো ভাজলাম। আলুগুলোকে এবার এক এক করে তেল থেকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব। আর বন্ধুরা, আমার রেসিপি যদি এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। তো চলো তেল থেকে আলুটা বের করে নিয়ে ওইখানে আমি পনিরটা দিয়ে দিলাম ভাজার জন্য। আর আজকে আমি রিফাইন তেলে দুটোই সবজি বানাবো। পনিরটাকে মিডিয়ামে রেখেই ভাজবো, তার মধ্যে একটু হলুদ, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। তো এইভাবে পনিরটা দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। পনিরটাকে বের করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ জিরে আর একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দেব। কিছুক্ষণ পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। তার মধ্যে অ্যাড করে দেব কিছুটা আদা রসুন। আদা রসুনটাও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ফ্রাই করব। আর দুটো বড় মিডিয়াম সাইজের টমেটোর এখানে অ্যাড করে দিলাম। এবার সব জিনিসগুলোকে কিছুক্ষণ ধরে ফ্রাই করে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ, এতে টমেটোটা সফট হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। তো চলো পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোটা খুব ভালো মতনই ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে আলাদা একটা জায়গার মধ্যে বের করে নেব। তো এটা বের করে নিয়ে আবার ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। কিছুক্ষণ এটাকে ভেজে নেব। আর তারপরে হাফ চামচ জিরে আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে মিক্সি জারে একটু মানে হালকা গোটা গোটা আছে সেইভাবে বেটে নিয়েছি, মানে আধ ভাঙা করে। তো এবার পেঁয়াজটাকে দিয়ে কিছুক্ষণ ভাজবো।
মানে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো মিক্সি ঝাড়টা ধুয়ে একটু জলও অ্যাড করে দিলাম। তো যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ দই, মোটামুটি আধ বাটি মতন। এবার আমি এখানে ধনে, জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সবই আমি এক চামচ করে অ্যাড করেছি। দইটা এভাবে যদি মশলা মানে দইয়ের মধ্যে দিয়ে দাও, দইটা ভালো ফেটানো যায় আর দইটা মানে সবজিতে দিলে কেটে যায় না। তো দেখো পেঁয়াজটাও ভালো মতন ফ্রাই হয়ে গেছে। এবার এখানে এই যে মশলাটা সেটা অ্যাড করে দিলাম। বাটিটা ধুয়ে একটু জলও অ্যাড করে দিলাম। এবার সব মশলাগুলো কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। কষাবার জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। তো মোটামুটি 2 মিনিট পর দেখো মশলার কালারটা কত সুন্দর এসেছে, ওপর থেকে তেলও তোমরা দেখতে পাবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজু বাটা। কাজু বাটাটা দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ নেড়ে নেব। তো দেখো ওপর থেকে ভালো মতন তেল দেখা যাচ্ছে। এবার এখানে অ্যাড করে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে নেব আলুগুলো মশলার সাথে মিশিয়ে। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। তো আলুর দমে খুব বেশি জল দেব না, তবে হ্যাঁ আলুটা কিন্তু সেদ্ধ হয়নি, সেই জন্য জলটা একটু বেশি দিচ্ছি। আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটা একটু মাখা মাখাই হবে। তো চলো আলুর মধ্যে জল দিয়ে দিয়েছি, এটাকে ঢাকা দিয়ে দেব। ততক্ষণ এদিকে আমি আরেকটা কড়াই বসিয়েছি, তার মধ্যে তেল দিয়ে কিছু গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা, লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এলাচটা বড় এলাচ ব্যবহার করেছি। এবার সব জিনিসগুলোকে ভালো করে ফ্রাই করে এবার এখানে অ্যাড করে দেব যে আমরা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ভেজেছিলাম সেটাকে আমি মিক্সিতে বেটে নিয়েছি, সেটাকেই অ্যাড করে দিলাম। সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি। আর এইভাবে যদি মশলা বানাও পনিরের তরকারি কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো চলো এটাকে ঢাকা দিয়ে দিই। কিছুক্ষণ পর এখানে অ্যাড করে দেব কিছু ড্রাই মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এখানে আমি কিছুটা পরিমাণ দই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, তো দইটাকে অ্যাড করে দিলাম। এবার এই মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর দেখবে মশলাটা কষাতে কষাতে চারিদিকে ছিটকাবে, সেই জন্য ঢাকা দিয়ে দিই, তোমরা কষিয়ে নিও। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে কষাবো। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজুর পেস্ট, সামান্য একটু জলও অ্যাড করে দিলাম। কাজুটা দিয়ে আবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব।
আর এই যে গ্রেভিটা, এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। এইভাবে তোমরা আলুর দমও বানাতে পারো, আবার পনিরও বানাতে পারো। তো এখানে আমি নুন দিতে ভুলে গেছিলাম, তাই পরে আমি নুনটা অ্যাড করছি। তোমরা প্রথমেই ড্রাই মশলার সাথে নুনটা অ্যাড করে দিও। দেখো মশলাটা আমাদের ভালো মতন কষে গেছে। তো এখানে আমি পনিরটা অ্যাড করে দিলাম। এবার পনিরের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আর এবার এখানে গ্রেভিটার জন্য আর একটু জল অ্যাড করে দিচ্ছি, তোমরা চাইলে দিতে পারো বা নাও দিতে পারো। তো আমি একটু জল অ্যাড করে দিলাম, গ্রেভিটা কিছুক্ষণ ফুটবে। তো দেখো ঢাকা দিয়ে দিলাম, আর দেখো গ্রেভিটা ফুটে গেছে, আর গ্রেভিটা দেখো কতটা ঘন হয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব কিছুটা পরিমাণ চিনি, মোটামুটি হাফ চামচের মতন। এতে টেস্টে একটা ব্যালেন্স আসবে, খেতে খুবই ভালো লাগবে। তোমরা চাইলে ওপর থেকে একটু গরম মশলাও অ্যাড করে দিতে পারো। আমাদের বাড়িতে খায় না অনেকেই, সেজন্য আমি আর আজকে অ্যাড করিনি। এদিকে আলুর দমটাও দেখো হয়ে গেছে, মানে আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা এরকমই রাখবো, এর থেকে বেশি আমি শোকাবো না। এই আলুটা গ্রেভিটা আরেকটু শুকে যাবে যখন আলুটা ঠান্ডা হবে। তো চলো আমাদের দুটো সবজি একদমই রেডি, এবার পরিবেশনের পালা। তো এই যে দেরাদুন চালের ভাত আর আলুর দম আর পনিরের তরকারি। তো আজকের রেসিপিটা খেতে খুবই টেস্টি হয়েছিল, খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে গেছিলো। তো তোমরা যদি চাও অবশ্যই একবার বানিয়ে খেতে পারো। তো তাহলে আজ এই পর্যন্তই। আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।